মনে করছেন?
আপনারা জানেন, বিসিক একটা শিল্পনগরী, বাংলাদেশের মধ্যে সবচেয়ে জমজমাট বিসিক হচ্ছে এটা। এখানে প্রায় 150-র মতো গার্মেন্টস ইন্ডাস্ট্রি এবং 350-র মতো অল আদার্স ইন্ডাস্ট্রি সেখানে রয়েছে, যারা গার্মেন্টসেরই সহযোগী প্রতিষ্ঠান, নিটিং, প্রিন্টিং, অ্যাক্সেসরিজ, এমব্রয়ডারি ইত্যাদি। তো এই ইন্ডাস্ট্রিগুলিতে টোটাল এখানে প্রায় 2,60,000 শ্রমিক। আজকে আপনারা যদি দেখেন কি করুণ অবস্থা। প্রথমত হলো বিসিকের ভিতরকার রাস্তাগুলি, ড্রেনেজ ব্যবস্থা অত্যন্ত করুণ। বিসিক আমাদের কাছ থেকে সার্ভিস চার্জ প্রতিনিয়ত নেয়, কিন্তু কোনো সার্ভিস তারা প্রোভাইড করে না। আবার একইভাবে ইউনিয়ন পরিষদ আমাদের কাছ থেকে হোল্ডিং ট্যাক্স নিচ্ছে, বিভিন্ন রকমের ট্যাক্স আমাদের কাছ থেকে নিচ্ছে, ইভেন আমাদের যে ট্রেড লাইসেন্স, সেটা সেখানে তারা টাকা নিচ্ছে, কিন্তু ইউনিয়ন পরিষদও সেখানে কোনো সার্ভিস দিচ্ছে না। ফলে এটা একটা অবহেলিত শিল্পনগরীতে পরিণত হয়েছে। যতটুকু আমরা চেষ্টা করতেছি বিসিক শিল্প মালিক সমিতির পক্ষ থেকে, যেমন আমরা সিকিউরিটি আমরা রেখেছি, তো এগুলিতে আমরা কোনো রকম কিছু লোক নিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করতেছি, বাট এটা দায়িত্ব একদিকে বিসিকের, আরেকদিকে আবার ইউনিয়ন পরিষদের, যেহেতু তারা একটা হোল্ডিং ট্যাক্স নেয়। আবার আপনি যদি দেখেন পঞ্চবটি থেকে মুক্তারপুরের যে ফ্লাইওভার হচ্ছে, এই ফ্লাইওভারের কারণে ওই রাস্তাটার যে করুণ অবস্থা, সেখান থেকে কোনো গাড়ি কুড়ি, কোনো রপ্তানির গাড়ি, কোনো কিছু আমাদের চলাচল করতে পারছে না। এটার একটা সেতু বিভাগকে বহুবার আমরা অনুরোধ করেছি, সরকারকে বলেছি, জেলা প্রশাসনকে বলেছি এই ব্যাপারটা দেখার জন্য। আজকেও আমার সাথে কথা হয়েছে। আমরা এটা চলাচলের একেবারেই অযোগ্য, অনুপযুক্ত হয়ে আছে। তো যত দ্রুত সম্ভব এই জায়গাটাকে, রাস্তাটা চলাচলের উপযোগী করার জন্য সেতু বিভাগ বা রোডস অ্যান্ড হাইওয়ে সহ সরকারের সংশ্লিষ্ট দপ্তরকে আমরা বিনীত অনুরোধ করব।